নমস্কার বন্ধুরা, পার্বতী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি হেলদি এবং টেস্টি ব্রোকলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে ব্রোকলি কেটে নেব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ব্রোকলিগুলো ছোট ছোট করে কেটে নেব। ভালো করে দেখে নেব পোকা আছে কিনা। সবুজ ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বেলার মধ্যে তুলে গরম জলে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এক চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব এক চামচ পরিমাণে রসুন কুচি। হালকা ভাজা ভাজা হলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি। রান্নাটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে করতে হবে। রসুন হালকা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তিল। 2 চামচ পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দেবো। হাফ চামচ পরিমাণে সয়া সস। ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। দেখুন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতেও খুবই সুস্বাদু হয়। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন আর বাচ্চাদের খাওয়াবেন। বাচ্চার জন্য বানালে ঝালের খেয়ালটা রাখবেন, বুঝে সুঝে ঝাল ব্যবহার করবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।